নমস্কার বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে দারুণ খুশির খবর দিল নবান্ন। এবার এই জুন মাসে কোন কোন জেলার মহিলারা আগে টাকা পাবেন, কোন জেলায় কবে কবে আপনাদের লক্ষ্মীর ভান্ডারে টাকা পাঠানো হবে, এছাড়াও যারা যারা এপ্রিল বা মে মাসের টাকা এখনও পর্যন্ত পাননি তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই নিয়েও কিন্তু বিশেষ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এরই পাশাপাশি যারা যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুনভাবে আবেদন করেছেন তাদের জন্য কিন্তু একটি দুর্দান্ত সুখবর রয়েছে। নতুনদের টাকা কবে, পুরনো মহিলাদের টাকা কবে, কাদের কাদের এবারে জুন মাসে ব্যাংকের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসতে চলেছে, আর কোন কোন মহিলারা এই মাসেও কিন্তু টাকা পাবেন না, তাদের টাকা আটকে দেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু নবান্ন তরফে নোটিশ বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে। বন্ধুরা, এই নোটিশের সবটাই কিন্তু আলোচনা করব আপনাদের সাথে আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই কিন্তু ভিডিওটিকে মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন যাতে আপনাদের এই বিষয়টি বুঝতে কোনো রকমের অসুবিধা না হয়। এই বিষয়ে বিস্তারিত আরও জানাবো, তবে তার আগে আপনাদের বলে রাখি যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, নবান্ন থেকে প্রকাশিত এই বিজ্ঞপ্তির হেডলাইনে কিন্তু লেখাই রয়েছে, জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে আসবে, জেলাভিত্তিক টাকার তালিকা প্রকাশ করলো নবান্ন। অর্থাৎ আপনাদের জেলায় জেলায় যে কবে কোন জেলাতে টাকা যাবে সেই তালিকা কিন্তু দিয়ে দিয়েছে নবান্ন। যারা যারা মে মাসে টাকা পায়নি তাদের এবারে কি হবে, অর্থাৎ তাদের টাকা কবে আসবে, কাদের বাতিল হলো, কাদের টাকা আসবে না কোনোদিনই, সমস্ত কিছু সম্পর্কে কিন্তু এখানে বলা হয়েছে। জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে দারুণ খুশির খবর সংবাদ মাধ্যমে জানালেন মুখ্যমন্ত্রী। বাংলায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প হচ্ছে এমন একটি সরকারি স্কিম যার মাধ্যমে প্রত্যেক মাসে মাসে সকল মহিলাদের তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এক হাজার এবং বারোশো টাকা করে আর্থিক সহায়তা করা হয়ে থাকে। তবে বর্তমানে এই জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনাদের কবে আসবে সেই নিয়ে কিন্তু মহিলাদের চিন্তা অনেক গুণ বেড়েছে। যেহেতু এখনও পর্যন্ত মে মাস অথবা এপ্রিল মাসের টাকা অনেকেই পাননি বা তাদের লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে বহুদিন থেকেই, কিন্তু এই পেমেন্ট আন্ডার প্রসেস দেখানো সত্ত্বেও কিন্তু তাদের টাকা অ্যাকাউন্টে আসছে না। তারা জুন মাসের টাকা পাবেন কি না, যদি পান তাহলে কবে পাবেন সেই সম্পর্কে কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে তারা অভিযোগ জানিয়েছিলেন। আর তাদের এই প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে নবান্ন থেকে বিস্তারিত বিজ্ঞপ্তি জারি করে তাদের সমস্ত প্রশ্নের কিন্তু উত্তর দিয়েছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় তপশিলি জাতি আর উপজাতি সম্প্রদায়ের মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা ও সাধারণ ঘরের মহিলাদের প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের তরফ থেকে, যার মূল লক্ষ্য হচ্ছে প্রতিটি পরিবারে মহিলাদের জন্য আর্থিক সংস্থান গড়ে তোলা। অর্থাৎ বন্ধুরা, মহিলাদের কিন্তু আর্থিক সংস্থান গড়ার জন্য আপনাদের এই টাকাটি বাড়ানো হয়েছে। তাই মহিলাদের এই সমস্যার সমাধান করতে এবারে জুন মাসে সবার অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন রাজ্যের সরকারের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়। অর্থাৎ বন্ধুরা, আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে এবারে কিন্তু ডবল টাকা আসতে চলেছে। জুন মাসের কত তারিখ থেকে এই লক্ষ্মীর ভান্ডারের কিস্তির টাকাটি আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, কারা কারা এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নির্দেশে অতিরিক্ত টাকা পাবেন, কাদের টাকা এই মাসেও আটকে দেওয়া হবে, সমস্তটাই কিন্তু বিস্তারিতভাবেই নিচে জানানো হলো। রাজ্যের অন্যতম জনপ্রিয় প্রকল্প এই লক্ষ্মীর ভান্ডার থেকে প্রতি মাসে প্রায় দু কোটি ষোলো লক্ষেরও বেশি মহিলা সুবিধা পাচ্ছেন। তবে এই জুন মাসে টাকার পরিমাণ বাড়ানো হলো, যার দরুন মহিলাদের তাদের অ্যাকাউন্টে এবার মোট তিনটি ধাপে তাদের টাকা পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। নবান্ন জানিয়েছে এক্ষেত্রে তিন হাজার চারশো, দু হাজার পাঁচশো এবং দু হাজার এই তিন রকমের টাকা কিন্তু আপনাদের জুন মাসে দেওয়া হবে, যা ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের অনলাইন ব্যাংক ট্রান্সফার করা হবে। তবে এই ক্ষেত্রে কোন ধাপে কোন মহিলার টাকা ঢুকবে এই নিয়ে কিন্তু বিস্তারিত আরও জানানো হয়েছে। নবান্ন জানিয়েছে সবার প্রথমে টাকা দেওয়া হবে সেই সব মহিলাদের যারা নতুন করে কাগজপত্র জমা দিয়ে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন। তাদের এই মুহূর্তে কিন্তু কাগজপত্রের সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, তাই তাদের টাকাই আগে দেওয়া হবে। এরপর দেওয়া হবে যারা নিয়মিত মাসের পর মাস সঠিক সময়ে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন। অর্থাৎ বন্ধুরা, যারা পূর্ণ মহিলা রয়েছেন, এতদিন পর্যন্ত মাসের পর মাস ঠিক সময়ে টাকা পাচ্ছেন, তাদের কিন্তু দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে। কিন্তু যে সমস্ত উপভোক্তারা ব্যাংকিং সমস্যা, কেওয়াইসি না থাকা, জয়েন্ট অ্যাকাউন্ট থাকা, ডকুমেন্টে ভুলভ্রান্তি থাকা ইত্যাদি নানা রকমের সমস্যার কারণে কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, তারা সবচেয়ে শেষের ধাপে কিন্তু টাকা পাবেন। তাদের প্রায় নব্বই শতাংশ মহিলাদের সমস্যা কিন্তু বর্তমানে সমাধান করা হয়ে গেছে, যার জন্য তাদের টাকা দিতে আর কোনো রকমের অসুবিধা থাকছে না। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, যারা যারা কিন্তু এপ্রিল এবং মে মাসে টাকা পাননি তাদের টাকা অবশ্যই আসতে চলেছে। তাদের যে যে সমস্যা ছিল সমস্তই কিন্তু সমাধান হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমরা ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে এসেছি। এই জায়গাটা কিন্তু আপনারা সকলেই ভালোভাবে লক্ষ্য করবেন। দেখুন এখানে বলছে যে জুন মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে। নবান্ন সূত্রে খবর, লক্ষ্মীর ভান্ডারে জুন মাসের টাকা দিতে একদমই দেরি করতে চাইছে না মুখ্যমন্ত্রী, যার জন্য কিন্তু বেশ কয়েকটি জেলায় সবার প্রথমেই টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং এই বিষয়ে কিন্তু বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। মালদা, বীরভূম, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হুগলি, কোচবিহার এবং নদিয়া জেলায়। আপনাদের কারোর বাড়ি যদি এই সমস্ত জেলাগুলিতে হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং এই জেলাগুলিতে কিন্তু আগেই টাকা দেওয়া শুরু হবে। আর বন্ধুরা, সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে যে এই সমস্ত জেলাগুলিতে এক তারিখ থেকে টাকা দেওয়া শুরু হতে চলেছে। অর্থাৎ এক তারিখ থেকে আপনাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এতদিন হতো কি যে এক তারিখে টাকা ছাড়া হলে আপনাদের দু থেকে তিন তারিখে টাকা আসতো, কিন্তু এক তারিখে এবারে এই সমস্ত জেলাগুলিতে টাকা আসবে। রাজ্য সরকার অনুমান অনুযায়ী তিন তারিখের মধ্যে সকলের কাছে টাকা চলে যাবে এবং চার তারিখ ভোটের রেজাল্ট বেরোনোর আগেই সমস্ত মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তাদের মুখে হাসি ফুটিয়ে তুলবে। বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদেরকে যে বললাম যে কিছু কিছু মহিলাদের এবারে জুন মাসে অতিরিক্ত টাকা অর্থাৎ ডবল টাকা কিন্তু আসতে চলেছে। তো কোন কোন মহিলাদের এবারে জুন মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে?
লক্ষ্মীর ভাণ্ডারে আবেদনকারী যে সমস্ত মহিলারা গত কয়েক মাস ধরেই মাঝে মাঝে অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, আবার অনেক মহিলা এমন রয়েছেন যারা বহুদিন হয়ে গেল আবেদন করেছেন কিন্তু আজ পর্যন্ত কোনো টাকা লক্ষ্মীর ভাণ্ডারের তরফ থেকে পাননি, তাদের জন্য কিন্তু রাজ্য সরকার এবারে বিশেষ কিছু পদক্ষেপ নিয়েছে। নবান্ন জানিয়েছে যে যে বা যারা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সময় মতো পাননি, এবারে কিন্তু জুন মাসে তাদের টাকা অবশ্যই দেওয়া হবে এবং তারাই এবারে ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চলেছেন অতিরিক্ত টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের যাদের কিন্তু এখনো পর্যন্ত টাকা ঢুকছিল না, তারা এবারে অতিরিক্ত টাকা পাবেন এবং তাদের অ্যাকাউন্টে কিন্তু এতদিনে যা যা বকেয়া টাকা রয়েছে সমস্তটাই কিন্তু ঢুকে যাবে। এরপর দেখুন বন্ধুরা, যে সমস্ত মহিলারা নতুনভাবে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছেন তাদের উদ্দেশ্যে নবান্নের পক্ষ থেকে কি সুখবর দেওয়া হয়েছে। রাজ্যের যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারে ফর্ম জমা করে আবেদন করেছেন তাদের মধ্যে বেশিরভাগ মহিলার পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। এই মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বকেয়া টাকা, অর্থাৎ বন্ধুরা আপনাদের যে যে সমস্ত পেমেন্ট আপনারা পাননি তাদের সমস্ত বকেয়া টাকা সহ এই জুন মাসের টাকা, অর্থাৎ আগে যে সমস্ত মাসগুলির টাকা আপনারা পাননি সেই সমস্ত টাকা এবং আপনাদের এই জুন মাসের টাকাটি মিলিয়ে টাকা তাদেরকে দেওয়া হবে এবং এই টাকাটি পেয়ে যাবার পরে তাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেসের জায়গায় পেমেন্ট সাকসেসফুল লেখাটি চলে আসবে। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট সম্পর্কে চিন্তিত ছিলেন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেকটাই চিন্তা কমিয়েছে এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন। পরবর্তীকালে যদি লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, আবাস যোজনা এই সমস্ত কিছু সম্পর্কে যদি কোনো রকমের আপডেট আসে সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।